হ্যাঁ,
যে সময় সারা দেশ আতঙ্কবাদের বিরুদ্ধে একজোট হয়ে লড়ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, সেই একতায় সামিল তৃণমূল। সর্বদলের টিম দেশের হয়ে বলছেন সাংসদ অভিষেক। সেখানে এই সময় মোদির পশ্চিমবঙ্গের সফর কেন? কেন এই সময়কাল নিয়ে প্রশ্ন তৃণমূলের।
ভারতবর্ষের প্রধানমন্ত্রী যেখানে যেতে পারে, এখানে আমাদের কিছু বলার নেই। এখন দিদি আর মোদির মধ্যে আগামী নির্বাচনের আগে এই লড়াইটা নিজেরা তৈরি করছে। আমরা বরাবরই একথা বলেছি, যখন নির্বাচন আসবে তখন ধর্মের ভিত্তিতে ভোট ভাগ করার জন্য মোদি আর দিদির লড়াই শুরু হয়ে যাবে। তাই এই দ্বিচারিতা দেখছেন। যখন আমরা সর্বদলীয় মিটিং শুধু নয়, পার্লামেন্ট বিশেষ অধিবেশন ডাকার দাবি করেছিলাম, এই তৃণমূল বিরোধিতা করেছিল। একবার বললো যে না, আমাদের কোনো সাংসদ যাবে না। তারপর দেখেছে ম্যানেজ করে চলাই ভালো, তার আরেকটা খোকাবাবুকে পাঠিয়ে দিয়েছে। এখানটাই উভয়ের লাভ, মোদি এলে দিদির লাভ, দিদি কিছু বললে মোদির লাভ। এই মিউচুয়াল গেম আমরা দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছি। আর দিদি দ্বিচারিতায় বিশ্বাস করে, এই বিজেপি পার্টির সঙ্গে নির্বাচনী জোট বেঁধে এ বাংলায় ক্ষমতায় আসতে চেয়েছিল, সবাই জানে এগুলো ইতিহাস। নরেন্দ্র মোদী যখন গোধরা কাণ্ডের পর গুজরাটের মুখ্যমন্ত্রী হলেন, তখন বিজেপি সরকারের মন্ত্রী থাকতে তার দ্বিধা হয়নি এবং মোদিজিকে তার মুখ্যমন্ত্রীদের জন্য ফুল পাঠাতেও তার কিছু মনে হয়নি। তখন মোদিজি ছিলেন দিদির আদর্শ পুরুষ। তখন মোদি ছিলেন এনডিএ জমানায় যখন দিদি অটল বিহারী বাজপেয়ী সরকারে, তখন দিদির জীবনে মোদি ছিলেন রাজনৈতিক আদর্শ পুরুষ। আজকে একে অপরের স্বার্থে এই কথা কাটাকাটি, এ বলল কি সে বলল কি, এগুলো চলবে। উল্টো দিকে কংগ্রেসের সঙ্গে লড়াইটা কিন্তু বারবার বলছি, আজও বলছি, সংঘাতটা কংগ্রেসের সঙ্গে আদর্শগত। এই লড়াইয়ের কোনো সীমা পরিসীমা, যেদিন থেকে আরএসএসের জন্ম সেই থেকে কংগ্রেসের সঙ্গে বিজেপির বিরোধ, তার কারণ আদর্শ। আজও সেই বিরোধ অব্যাহত। আর দিদির বিরোধটা ফ্লিপ ফ্লপ, কখনো হয় কখনো হয় না। যখন পুষায় তখন বিরোধিতা করে, যখন পুষিয়ে যায় তখন আন্ডারস্ট্যান্ডিং করে, যখন নিজের ধান্দা দরকার তখন একটু লোক দেখানো বিরোধিতা করে। এই তো দিদির রাজনীতি।
রাজ্যের
পাকিস্তান যদি আবারও হামলার চেষ্টা করে তাহলে তাদের পোল খুলে দেবে, আমরা কি করতে পারি তা দেখিয়ে দিয়েছি প্রধানমন্ত্রী।
ভালো তো, আমরা তো চাই পোল খুলে দিক, আমরা চাই আরেকটা ইন্দিরা গান্ধী হোক ভারতবর্ষে। যেমন ইন্দিরা গান্ধী বাংলাদেশের নামক রাষ্ট্রের জন্ম দিয়েছিল, আমরা তো আশা করেছিলাম যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী তিনি যেভাবে কথা বলছেন, যেভাবে বীরত্ব দেখাচ্ছেন, পাক অধিকৃত কাশ্মীরটা দখল করে নিলে ভালো হতো। যেমন ইন্দিরা গান্ধী প্রমাণ করে দিয়েছিল যে ভারতবর্ষের ফৌজ পারে পাকিস্তানকে জব্দ করে পাকিস্তানের মাজা ভেঙে দিয়ে বাংলাদেশ নামক নতুন রাষ্ট্রের জন্ম দিতে। আমরা তো ভেবেছিলাম যে ইন্দিরা গান্ধীর পর হয়তো মোদি পারবে যে ভারতবর্ষের মানুষের জন্য আরেকটা বিরাট কাজ করতে, তার নাম পাক অধিকৃত কাশ্মীর দখল করতে। সেখানটা কটা বোমা ফেলা হলো, কটা মিসাইল ফেলা হলো, কিন্তু আমাদের কবজায় কিছুতে এলো না। কটা সন্ত্রাসবাদী মরেছে, মরতে পারে, সন্ত্রাসবাদী কটা আশ্রয় ভাঙতে পারে। আমরা আখেরে পেলামটা কি? জমি জায়গাতে কিছু পেলাম না আমরা। ইন্দিরা গান্ধী গোটা বাংলাদেশটাকে স্বাধীন করে দিয়ে পাকিস্তানকে মাজা ভেঙে দিয়েছে, নতুন রাষ্ট্রের জন্ম দিয়েছে। আমরা তো চেয়েছিলাম যে পিওকে অর্থাৎ পাক অকুপাইড কাশ্মীর, পাক অধিকৃত কাশ্মীর দখল করা হোক, পারেনি। পাকিস্তানের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং করতে যাওয়ার দরকার ছিল না। পাকিস্তান বলছে লড়াই করবো না, তার মানে এটা নয় যে আমরাও লড়াই করবো না। ভারতীয় ফৌজিদের বীরত্বের কাছে, দৃঢ়তার কাছে পাকিস্তান মাথা নিচু করেছে। মাথা নিচু করার মানে তাকে ছেড়ে দেওয়া কেন হলো? সে তো কোনো চুক্তি করেনি আমাদের সঙ্গে লিখিত পড়িত। ইন্দিরা গান্ধীর সময় ভুট্টো এসে চুক্তি করেছিল লিখিত, সিমলা চুক্তি তার নাম। এখানে কোনো চুক্তি হয়েছে? তার কোনো নাম আছে বলুন?
ডোমকলে একটা রক্তদান শিবির ছিল, সেই রক্তদান শিবিরে মুর্শিদাবাদ পুলিশ জেলার পুলিশ সুপার গেছিলেন এবং তিনি সেখানে গিয়ে বলেন, এলাকার অনেকেই আছেন যারা দু তিনটে গাড়ি নিয়ে নিজেকে বড় নেতা ভাবেন, গাড়ি নিয়ে যাচ্ছি, পুলিশের মাথার ওপর উঠবেন না, তাহলে আজই বাড়ি গিয়ে সেগুলো মাথা থেকে ঝেড়ে ফেলুন, আমি তৈরি আছি, সরকার যেদিন বলবে চলে যাবো, কিন্তু যতদিন আছি ততদিন ডোমকল যেমন ছিল তেমন।
দেখুন, এরকম এসপির ভাষণ আমাদের কাছে তো ব্যতিক্রমই বলতে পারি। পশ্চিমবঙ্গের কোনো এসপির মুখে দিয়ে এরকম কথা কোনোদিন শুনিনি, প্রথম শুনছি। তো আমরা আগামীতে দেখব যে সেটা প্রকৃতভাবে কতটা হচ্ছে। এমনও হতে পারে যে বাংলার মুখ্যমন্ত্রী ড্যামেজ কন্ট্রোলের জন্য, কারণ এই মুর্শিদাবাদে দাঙ্গা হয়েছে, এই মুর্শিদাবাদের প্রশাসন নিয়ে অনেক কথা আছে, এই মুর্শিদাবাদের অশান্তি নিয়ে কথা আছে, সাম্প্রদায়িক সংঘর্ষ হয়েছে এই মুর্শিদাবাদ জেলায়, সাম্প্রদায়িক উত্তেজনা হয়েছে মুর্শিদাবাদ জেলায়, কখনো বেলডাঙ্গায়, কখনো নওদায়, কখনো জঙ্গিপুরে, কখনো সাজুর মোড়ে, কখনো শামশেরগঞ্জে। ফলে বা মুর্শিদাবাদ জেলা জুড়ে সর্বত্র মানুষের ক্ষোভ পুলিশ প্রশাসনের বিরুদ্ধে, পুলিশ প্রশাসনের অপদার্থতা, অকর্মণ্যতার বিরুদ্ধে। সেই জায়গাটায় দাঁড়িয়ে হয়তো মুখ্যমন্ত্রী নির্দেশ দিচ্ছেন, ভাই এসপি তুমি এমন কাজ করো যাতে মানুষ মনে করে যে ভাই পুলিশ নিরপেক্ষ, যেটা বাংলায় ব্যতিক্রম। এসপি সাহেব যেটা বলছেন সেটা তো নিরপেক্ষ পুলিশ কর্তার কথা। বাংলায় এ দৃশ্য দেখতে আমরা অভ্যস্ত নয়, তাই ভরসাও হয় না, ভয়ও হয় না, ভয়ও নাই, ভরসাও নাই। আগামী দিনের কর্মপদ্ধতি দেখে আমরা বলবো। বাকি এখন দেখতে তো ভালো লাগছে, শুনতে ভালো লাগছে, কিন্তু সেটা কতটা সত্য কতটা কৃত্রিম আমার জানা নাই, আর কতটা বাংলার মুখ্যমন্ত্রী সহ্য করবে সেটাও জানা নাই। তাই আমার কখনো মনে হচ্ছে এটা ড্যামেজ কন্ট্রোল এক্সারসাইজ, অর্থাৎ যা ক্ষতিপূরণ হয়েছে, মানুষের মধ্যে যা ভুল বার্তা গেছে সেটাকে উদ্ধার করার চেষ্টা কিনা। ঘরে যখন নোনা ধরে যায় প্লাস্টার করে চুনকাম লাগাতে হয়, ঘর ঘরই থাকে।